বাংলার কৃষকদের জন্য খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। কোন কোন কৃষকরা আগে টাকা পাবে, এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা পাবে না, কি কারণে পাবে না জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। টাকা পেতে হলে কি করতে হবে সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার কিন্তু অনেক কৃষকরা কিন্তু টাকা ডবল পেতে চলেছে। কোন কোন কৃষকরা টাকা ডবল পেতে চলেছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন, এতে আপনার নাম আছে না সেটা কিন্তু আপনি জানতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তাদের কবে টাকা ঢুকবে এবং কত টাকা ঢুকবে সেটা কিন্তু রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বড়োভাবে ঘোষণা করে জানিয়ে দিল। কোন কোন জেলাতে আগে টাকা দেওয়া হবে সেটা নিয়ে কিন্তু বড় আপডেট চলে এসেছে, কোন কোন জেলা থেকে টাকা দেওয়া শুরু হবে আজ থেকে। বাংলার শস্য বিমা টাকা কবে ঢুকবে এটা নিয়ে অনেক কৃষকের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে যে এবার বাংলার শস্য বিমার টাকা কবে ঢুকবে, জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমে দেখে নেবো কৃষক বন্ধু প্রকল্পের কবে টাকা ঢুকবে এবং কত টাকা ঢুকবে এবং কোন কৃষকের টাকা ডবল পেতে চলেছে এবং যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছে তাদের কবে টাকা ঢুকবে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। হাসি ফুটবে কৃষকের মুখে, কৃষক বন্ধুর টাকা আসবে জুলাই মাসে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য সরকার সবসময় সাধারণ মানুষের পাশে থেকেছে। উদাহরণ, কৃষক বন্ধু প্রকল্প একটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের জীবনে এনেছে সম্মান ও নিরাপত্তা। দু হাজার উনিশ সালের পহেলা জানুয়ারিতে এই প্রকল্পের সূচনা হয়। শুরুতে কৃষকদের বছরের সর্বোচ্চ পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন দু হাজার টাকা সহায়তা দেওয়া হতো, কিন্তু সবসময় কৃষকদের প্রয়োজন বুঝে প্রকল্পের আওতায় শক্তিশালী উপযোগী করে তোলে। দু হাজার একুশ সালের সতেরোই জুন চালু হয় নতুনভাবে কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে এই প্রকল্পে যাদের জমি এক একর বা তার বেশি তারা বছরে পান দশ হাজার টাকা, আর যাদের জমি এক একর কম তাদের দেওয়া হয় সর্বনিম্ন চার হাজার টাকা। এই অর্থ দুটি কিস্তিতে দেওয়া হয় কৃষকদের। খরিফ মৌসুম এপ্রিল থেকে সেপ্টেম্বর, রবি মৌসুম অক্টোবর থেকে মার্চ মাস। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিন্তু দুটো মৌসুমে দেওয়া হয়, একটি হচ্ছে খরিফ মৌসুম এবং একটি রবি মৌসুম। যাদের এক একরও বেশি জমি তারা খরিফ মৌসুমে পাঁচ হাজার টাকা এবং রবি মৌসুমে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা টোটাল দেওয়া হয়। যাদের এক একর কম জমি তাদেরকে রবি মৌসুম এবং দুটো রবি খরিফ ও রবি মৌসুমে দু হাজার টাকা দু হাজার টাকা করে চার হাজার টাকা করে দেওয়া হয়। গত কয়েক বছর অভিযান বলছে দু হাজার একুশ সালে টাকা ঢুকেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের আগে ছাব্বিশে এপ্রিল আর দু হাজার চব্বিশ সালে বারোই জুন পেয়েছিলেন কৃষকের অ্যাকাউন্টে। সেই হিসাবে ধরে এবার সবাই ভেবেছেন জুন মাসে টাকা আসবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি। তবে চিন্তার কিছু নেই, সরকারি সূত্রে জোর কদমে কাজ চলছে, কৃষি অফিসের তালিকা যাচাই বাছাই চলছে। অনেকের এখন স্ট্যাটাসে আপনাদের অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ভ্যালিড দেখাচ্ছে স্ট্যাটাস এবং ব্যাংক ভ্যালিড এবং ডিবিটি স্ট্যাটাসের ঘরে ব্যাংক অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে। আপনার চিন্তা করার কিছু নেই, সবারই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, তাদের কেওয়াইসি আপডেট করা আছে এবং ডিবিটি লিঙ্ক করা আছে, তাদের সবারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এবার টাকা ঢুকে যাবে।
বিশেষ সূত্রে বলছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের অ্যাকাউন্টে। সম্ভবত তারিখ হিসাবে ধরা যায় আঠেরোই জুলাই, আগে বা পরে যে কোনো দিন। যদিও সরকার এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো তারিখ ঘোষণা করেনি, কিন্তু যা পরিস্থিতি তাতে ঘোষণা এখনই শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা দেওয়ার পর নদিয়া ও পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ ও পশ্চিম ও মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া এইসব জেলাগুলিতে টাকা দেওয়া হতে পারে আগে। এটা হচ্ছে সরকারি সূত্রের খবর জানা যাচ্ছে। এর পাশাপাশি কৃষকদের উদ্দেশ্যে কৃষি অফিস থেকে জানানো হয়েছে, প্রত্যেক কৃষকের যেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করা থাকে। বিগত কিস্তিতে টাকা দেওয়ার সময় দেখা গিয়েছে বহু কৃষকের এই কারণে টাকা পাননি। তাই সময় থাকতে এই কাজগুলি করে রাখলে সরকারি সহায়তা পেতে কোনো সমস্যা হবে না। আপনাদের কিন্তু এর আগের কিস্তিতে আপনাদের কিন্তু আপনাদের ব্যাংকের কেওয়াইসি না থাকার কারণে কিন্তু আপনারা টাকা পাননি। অবশ্যই আপনাদের বলে আপনারা ব্যাংকের কেওয়াইসিটা আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এইবার টাকা পেতে কোনো রকম অসুবিধা হবে না। সঙ্গে আপনার ডিবিটিটাও আপনারা লিঙ্ক করিয়ে নেবেন, তাহলে কোনো রকম আপনাদের সমস্যা হবে না টাকা পেতে এবার। তো ভিডিওতে ভালো হলে অবশ্যই লাইক করে দিন, বন্ধুকে শেয়ার করে দিন, যেন বিষয়টা তারা জানতে পারে।